আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গোসল টোসল করে রান্নাবাড়ি শেষ করে গোসল করে খেতে আসছি। তো আজকে আমি যা দিয়ে খাবো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে বিলাতি ধনেপাতা, বিলাতি ধনেপাতা বেশি করে কাঁচামরিচ আর রসুন দিয়ে ভর্তা বানাইছি। তারপরে এখানে সবুজ শাক, ডাঁটা শাক, ডাঁটা শাক ভাজি করছি। আর এই যে যেটা দিয়ে আমার খুব খেতে ইচ্ছা করছিল, এখানে অনেক বড় একটা মাছ ভেজে নিছি। আর এখানে এই হচ্ছে মাছের তরকারি, মানে মাছ রান্না করছি পেঁপে দিয়ে। তো যাই হোক, আজকে এগুলো দিয়ে খাবো, তো আমার সাথে থাকেন। ভাত নিছি, এখন হচ্ছে ধনেপাতা ভর্তা নিবো। এই ভর্তা করতে খুব কষ্ট, কিন্তু খাইতে অনেক মজা। এখন ধনেপাতা ভর্তা দিয়ে গপ গপ করে করে ভাত খাবো। কি বলেন আপনারা সবাই? সেই সব। তবে দুঃখের বিষয়, আজকে পাটায় মাখানো ভাত করতে পারিনি, কারণ সময় ছিল না। এরকম ভর্তা দিয়ে কিন্তু এখন শীত আইছে, শীতের মধ্যে কিন্তু এই বিলাতি ধনেপাতা অনেক পাওয়া যাবে। তবে এই ধনেপাতা দিয়ে এরকম ভর্তা বানালে অনেক মজা লাগে। আর গরম গরম ভাতের সাথে মাখবো না, তাই খান। এটা অনেক তবে শাকভাজি রং ভিডিও, শাকভাজিটা অনেক মজা হয়ে যায়। আর আমার একটা স্বভাব খারাপ, ভাত খাইলে পানি খেতে হয়। হুম হ্যাঁ তাই খান। হুম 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 হুম। আমি একটু ভিডিও বানাবো আসি, একটা টিভি মিভি ধালিয়ে পাগল হয়ে যায়, শান্তি করে বাড়াতে খাবো এরকম নেই। ঠিক আছে, কাকার কাছে আমার খাওয়া কেমন লাগে একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। জানেন জানি। আচ্ছা, চামিচ দাও, চামিচ দাও। এখন হচ্ছে এই হচ্ছে এই যে মাছের তরকারি নিয়ে নিলাম, সবজি দিয়ে রান্না করছি। আমার সবসময় মাছের এই পিসগুলো ভালো লাগে, কারণ এগুলোর মধ্যে তেল তেল ভাব থাকে, তো সেই স্বাদ লাগে। তো হুম হুম এখন পেঁপে দিয়ে মাছ রাঁধছিলাম, কত স্বাদ, সেই স্বাদ। হুম, কি মজা। মেলা খান, মেলা শান্তি খান। গোট দিয়ে ভাত খাওয়া যায় না, এটা মাছের তরকারি, শাক ভর্তা মর্তা মেলা খাওয়া যায়। আর গরিবের ইলিশ মাছ, এটা হচ্ছে আমাদের মধ্যবিত্তদের ইলিশ মাছ, মেলা স্বাদ দিব। হুম, এত স্বাদ। এই যে আমার কিন্তু খাওয়া শেষ। প্লেট চাটি খাওয়া সুন্নত, ঠিক না? অনেক মজা যায়। ভিডিওটা আজকের পর্যন্ত, আল্লাহ হাফেজ।